এই টুকু টুকু, চলো চলো, আসো আসো আসো।
কোথায় যাব আমি?
তুমি আমার সাথে এখন বাসায় যাবে।
না, আমি বাসায় যাব না, আমার মন ভালো নেই।
আরে তুমি আসো তো আমার সাথে, তোমার জন্য একটি সারপ্রাইজ রয়েছে।
আমি তোমাকে কি করে বুঝবো তুমি কি সারপ্রাইজ নিয়ে এসেছো?
আরে তুমি আসো, তোমাকে আরো একটি বিয়ে করাবো।
হ্যাঁ, সত্যি বিয়ে করাবে আমাকে? সত্যি বলছো তুমি?
আরে হ্যাঁ, সত্যি বলছি,
যদি আমাকে প্রতিদিন একটা করে বিয়ে করাই দিতে তাহলে খুবই ভালো হতো।
তোমার জন্য পাত্রী রেখেছি, আসো আসো আসো।
হ্যাঁ চলো যাওয়া যাক।
ওই যে দেখো, তোমার জন্য বসে আছে, অনেক সুন্দর। যাও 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 যাও।
ওহ পাচ্ছি, আমার খুব ভালো লাগছে ভাবতে। শীতের দিন বাম পাশে এক বউ ঘুমাবে আর ডাইন পাশে এক বউ ঘুমাবে, আমি মাঝখানে থাকবো, আমার একদম শীত লাগবে না। আহ, ভাবতেই শান্তি। এই এই এ তো দেখছি সাংঘাতিক মহিলা। না না, এখানে থাকা যাবে না, আমি পালাই।
আমাকে বিয়ে করবে? বিয়ে?
তোমাকে বিয়ে করে জীবন শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কেমন কেমন দিলাম, কেমন কেমন দিলাম।